Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো এখন ঘড়িতে সকাল 6টা বাজে আর দরজা খুললাম, দেখো একদম বাইরে ফটফটে আলো। কারণ এখন গরমের দিন, ভোর 4:30 4:45টার সময় প্রায় অনেকটাই আলো হয়ে যায়, আর এখন তো 6টা বাজে। তো আমি উঠে উঠেই আগে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করছি। সকালবেলা উঠে তো এইসব করতেই হয় প্রত্যেকটা মেয়ে বউদের। আর কথায় আছে সকালবেলা বাসি ঘর দোর পরিষ্কার করা সংসারের পক্ষে ভালো। তো এটা আমি বরাবরই ছোটোবেলা থেকেই দেখে এসেছি মাকে করে, আমিও করি। তার জন্যই শ্বশুরবাড়িতে এসেও সকালবেলা উঠে উঠেই আগে যাই হোক ঠাকুরের নাম নিয়ে ঠাকুরকে একটু স্মরণ করে তারপর কাজে লেগে পড়ি। তো সকালবেলা উঠেই আবার ঘরদোর ঝাড় দিচ্ছি, দিয়ে উঠোনে দেখো প্রচুর আম পড়ে আছে, দিয়ে ঝাড় ঝাঁটা দিয়েই ঘর বারান্দাটা মুছে নিচ্ছি। কারণ আমি রাত্রেবেলা ঘর বারান্দাটা মোছা হয়নি, কারণ খুব ক্লান্ত লাগছিল, ফলে পারছিলাম না, তো শুয়ে পড়েছিলাম আর ঘর দোর মুছে রাখিনি। তো সেই কারণেই আমি যে সকালবেলা তো ন্যাতা দিতেই হয়, তো সে কারণেই ভাবলাম না সকালেই একবারে ভালো করে মুছবো। তো সে কারণে এখন ঘর বারান্দাটা মুছে নিচ্ছি। আর আমার প্রতিদিন ঘর বারান্দা মুছতে হয়, এটা আমার হ্যাবিট হয়ে গেছে। কারণ বাসি ঘর তো না মুছলে ভালো লাগে না। তো যেদিন আমি রাত্রেবেলা করে বেশিরভাগ টাইম আমি ঘর দোর ভালো করে মুছে রাখি, তো সকালবেলায় উঠে শুধু একটু ন্যাতা দেওয়ার মতো মুছে নিই, জল আর ন্যাতাটা জল দিয়ে ভিজিয়ে নিই, নিয়ে ঘর দোরগুলো মুছে নিই। তো মানে খুব মানে যেহেতু ভালো করে মোছাই থাকে, তো সকালবেলা একটুখানি ন্যাতা দিয়ে নিই। কারণ আগে আমরা দেখেছি ছোটোবেলায়, এখনও আমার মা করে সকালবেলা দরজায় জল দেওয়া বা দরজায় মাটির ঘর হলে দরজায় দরজায় ন্যাতা দেওয়া গোবর জল দিয়ে। তো সে কারণে আমারও একটা অভ্যেস আছে। তো সকালবেলা যতই আমি ঘর দোর মুছে রাখি না কেন তো ন্যাতা দিই। সে কারণেই ভাবলাম রাতে আর করবো না, আমি তো ন্যাতা দিই, তার থেকে সকালবেলায় ভালো করে মুছে নেবো। আর এগুলো বাসি জল, মানে আগের দিনের জল রান্না করার জন্য রেখে দিই। তো বাসি জল যেহেতু ওগুলোকে আবার ফেলে টাটকা জল ভরবো। তো রান্নাঘরটাও মুছে নিলাম। আর রান্নাঘর তো আলাদা করে নয়, আমি বারান্দাতেই রান্না করি। তো এক সাইডে ডাইনিং টেবিল আর এক সাইডে আমি রান্না করি। আর এখন আমি সেটাই মুছে বার করে নিচ্ছি। দিয়ে উঠোনটা পড়েই আছে, উঠোনটা ঝাড় দেবো। তো ওপরের রকটাকে ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এগুলো ঝাড় ঝাঁটা দিয়ে আমি জল টল ভরে আমি সব কাজ নিচে সেরে তারপরে উপরে চলে এসেছি। উপরে এসে এই বালিশটা মানে আমার বিয়ের সময় করা বালিশ, তো বালিশগুলো এত বড় বড় উঁচু উঁচু করেছিল যে অর্ধেকটা নতুন বালিশ থেকে তুলো বার করে আরেকটা এরকম ছোট্ট মতো বালিশ করেছিলাম। তো ছেলে হওয়ার পর ওই বালিশটা ওকে মানে পাশে দিই, তো সে কারণে অনেক পেচ্ছাপ টেচ্ছাপও করে বালিশটা ভিজে গেছিলো, দিয়ে তুলোগুলো একদম গুটি পাকিয়ে গেছিলো। তো সেই তুলোগুলোকে আবার খুলে পুনরায় সেই তুলোগুলোকে আবার ঝেড়ে আমি যতটা পেরেছি হাত দিয়ে মানে ছাড়িয়ে ছাড়িয়ে ফুলিয়েছি, অতটাও ভালো হয়নি। তো সেই বালিশটাই সকালবেলা এসে ওপরে এসে আগে বালিশটার তুলোগুলো ঠিকঠাক করে ঢুকিয়ে সেলাই করে বালিশের কভার পরিয়ে দিলাম। তো সেটা তোমাদেরকে ছাড়ানোটা দেখানো হয়নি, তো ঢুকিয়ে ফেললাম, সেটাকে দেখিয়ে দিলাম। তো সেই বালিশটাই করে নিলাম। দিয়ে তারপর এই যে ছেলে উঠে পড়েছে, দিয়ে ও চলে এসছে, দিয়ে এসে এখন আমাকে কাজের ব্যাঘাত ঘটাচ্ছে। তো আমি এখন বেড কভারটা ঝেড়ে নিচ্ছি, আর এটা ঝাড়াই ছিল তবুও ঝেড়ে নিলাম, কারণ তুলোগুলো খুলেছিলাম বলে ওর মধ্যে কিছু একটু একটু তুলো পড়েছিল, তো ভাবলাম একটু ঝেড়ে নিই। তো ঝেড়ে নিচ্ছি, আর ও খাটের মধ্যে লাফাচ্ছে সমানে, দিয়ে আমি বকছি। তো ওকে নিয়ে কাজ করা খুব কষ্টও হয়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। আর ও আমার পেছন ছাড়ে না, সব সময় আমার পেছন পেছন বেড়ায়, তোমরা তো দেখতেই পাও। আর এখানে এলে ওকে নিয়ে কাজ করা ভীষণই কষ্ট হয়। আর এখন তো তবুও একটু বড় হয়েছে বলে বোঝে, কিন্তু ছোটোবেলা ওকে নিয়ে আমি কাজ করতে আমার বিশাল কষ্ট হয়েছে। তো ওকে বললাম তুমি সাইড হও, আমি বেডশিটটা পেতে দিই। তো ও সাইড হয়েছে, দিয়ে আমি এখন বেডশিটটা পেতে দিচ্ছি। কিন্তু বোঝার মানুষ হলে তো সেরকমই বাচ্চা মানুষ কতই বা বোঝে, কিছুক্ষণ কথা শুনলে বুঝলে আবার সেটা পুনরায় করতে শুরু করে দেয়। তো ওকে বললাম দাঁড়াও আমি আগে বেড কভারটা গুছিয়ে নিই। আর সত্যি কথাই বলতে ওর স্কুলটা এখন ছুটি আছে বলে ভাবছি যে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠব, তো যখন স্কুল খুলে যাবে তো তখন আমার শুরু হবে ভোর 5টা থেকে ওঠা, কারণ 5টার সময় উঠে গিয়ে বাসি কাজকর্ম করে ঘরদোর পরিষ্কার করে আবার ছেলেকে ঘুম থেকে তুলিয়ে ওকে মুখ ধুয়ে ওকে রেডি করিয়ে মানে ওর টিফিন করে দিই, আবার ওকে একটুখানি খাইয়ে দিই, যা হোক কমপ্ল্যান বা দুধ বা একটুখানি দুধ দিয়ে মুড়ি এসব খাইয়ে দিয়ে তারপর রেডি করে ওকে স্কুলে পাঠাই। তো সে কারণে আমাকে আরও ভোরবেলা উঠতে হয়। আর এখন তো স্কুল নেই, তো ভাবছি একটু দেরিতেই উঠবো, কিন্তু যত দেরিতে ভাবি উঠবো তত নিজেরই লস, কারণ কাজ তো আমাকেই করতে হবে। তার ফলে উঠবো না উঠবো না করে 6টা বেজে যায় বা 6:30 বেজে যায়, তখন উঠে তো আমাকে করতেই হয়, তখন দেরি হয়। আর এই ছেলে নিয়ে কাজ করতে আরও দেরি হয়। তো আমি এখন উঠে বিছানাটা ঝেড়ে দিচ্ছি। আর এই খাটের ম্যাট্রেসটা এমন হয়েছে একদম পুরোপুরি খাটের সাথে চারিদিকটা লেগে থাকছে, ফলে বেড কভার ভালো করে গোজা যায় না। তো সেটা করতেই অনেকটা টাইম লেগে গেল, দেখতেই পেলে। দিয়ে খাটটা ঝেড়ে গুছিয়ে দিয়েছি, আর ও বালিশটা নিয়ে শুয়ে পড়েছে আর বলছে মা বালিশটা ভালো হয়েছে তো, নরম নরম। আর এদিকে আমি আলমারিটাকে ঝেড়ে মানে মুছে নিচ্ছি, এগুলো রোজই করি। আর তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো, কেচে স্নানে যাব। আর তারপর স্নান সেরে এসে ঠাকুর প্রণাম সেরেই আমি নিচে যাব। এটা তো রোজই করি, হয়তো অনেক কিছুই তোমাদেরকে দেখানো যায় না বা দেখাতে পারি না, হয়ে ওঠে না। কারণ ফোন নিয়ে দেখবে, ফোন নিয়ে নিয়ে যদি আমি সব ভিডিও করি তো কাজের অনেকটাই টাইম লেগে যায় বা দেরি হয়, সে কারণে অনেক কিছু ফোন নিয়ে শ্যুট করা হয় না। তো আমি স্নান সেরে চলে এসেছি, স্নান সেরে প্রণাম সেরে দিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে ওকে একটু পড়াতে বসেছি, নাহলে ও পড়তেই বসে না। আর মামা বাড়ি থেকে এসে একদমই ওর মন ভালো নেই। আর দাদাইয়ের জন্য, সবার জন্য, দাদাই দিদাই মামা সবার জন্য ওর মন খারাপ করছে, ও এখানে থাকতেই চায় না। তো সে কারণে ও পড়াতেও মন নেই, পড়তে বসতেই চায় না। তো আমি ওকে এদিকে পড়াতে বসেছি আর এদিকে আমি ভাত চাপিয়ে দিচ্ছি, ভাত চাপাবো আর তারপর আবার সবজি কেটে কুটে বেছে রান্না করতে হবে। তো আমি যে সবজি কেটেছি সেগুলোও স্কিপ করেছি, কারণ সেগুলো দেখানোর টাইম হয়নি, এত তাড়াহুড়ো করছিলাম। কারণ এমনিতেই আজকে আমার স্নান সারতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে এসে তাড়াহুড়ো করে একটা করে সবজি কেটে আর একটা করে চাপানো। তো একদিকে সয়াবিন চাপিয়ে দিয়েছি আর একদিকে চাল কুমড়ো ভাত হয়ে গেছে আমার। তো বাকি তরকারিগুলো এরকম করব ধীরে ধীরে, যেগুলো বলছি না তোমাদেরকে অনেক কিছুই দেখানো হয়নি বা ছবি তো করতে পারিনি। তো আমার রান্না বান্না সেরে খাওয়াও কমপ্লিট। আমার বলতেও ভুলে গেছি যে আমার ভিডিও করা হয়নি, তো বললাম খাওয়ার শেষ অংশটুকু আমাকে ভিডিও করে দাও, তো বর ভিডিও করে দিচ্ছিল। তো খাওয়া দাওয়া সেরে নিচে কাজকর্ম সেরে উপরে চলে এসেছি। দিয়ে এগুলো বাবার বাড়ি থেকে এসে সব কেচে কুচে ধুয়ে সব মেলে দিয়েছিলাম, তো রোদে দিয়েছিলাম, সেগুলো এখন তুলে দিচ্ছি।
তো এখন ঘড়িতে 3টে বাজে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো আমার পাশে থেকো। তো কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। আর আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।